ভাই নিয়ে গেছে, ওই খেয়ে এখন একটু
আজকে আমি চলে গেছিলাম সেই অলৌকিক ঘটনা ঘটছে সেই জায়গায়। হ্যাঁ, এটাই সেই জায়গা যেখানে কথা বলতে না পারা শিশুরা কথা বলতে শিখছে, ক্যান্সার রোগীরাও ভালো হয়ে যাচ্ছে শুধুমাত্র এই মায়ের কাছে এসে।
হ্যাঁ, এবং দীর্ঘদিনের আর এত
এত কিছু শোনার পর আমিও দেরি না করে চলে গেলাম এই মায়ের দর্শনে।
সো
হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার Misti Girl Rima YouTube channel.
তো সকাল
সকাল প্রায় নটার দিকে আমি আমার পরিবারকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
তার
তারপর আমরা পৌঁছে গেলাম সেই বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
আর
আর এসেই প্রথমেই আমরা মঙ্গলা মায়ের দর্শন পেয়ে গেলাম। আর আমরা পৌঁছে দেখি এখানে প্রচুর ভিড় হয়ে গিয়েছিল। তারপর আমরা চলে আসলাম ডালা কিনতে।
তো এই যে আমরা কৃষ্ণকালী মায়ের পুজোর জন্য ডালা কিনে নিলাম। ওটা খোল, ওটা খোল, ওটা খোল একটু। এখানে অনেক কিছু আছে, তো চলো এবার পুজো দিতে যাবো।
এখান থেকে পুজোর ডালা কিনে নিয়ে আমরা চলে গেলাম মায়ের কাছে পুজো দিতে।
আর আমার
ভাগ্য ভালো ছিল বলে হয়তো এই মঙ্গলা মায়ের সাথে আবারও খুব ভালো করে দর্শন হয়ে গেল আমার। আর এই যে সেই জাগ্রত কৃষ্ণকালী মায়ের মূর্তি, আর এদিকে মঙ্গলা মা কি বলছে একটু শোনো তোমরা।
আর
তোমরা ভাবছো যা চাইবো তাই পাবো, ভুল। যা চাইবে তাই পাওয়া যায় না। ঘরে নাম জপ করো, মাকে ভালোবাসো। তোমরা সবাই ফটো নিয়ে যাচ্ছ আমি জানি। ঘরে বসে মাকে সাধনা করো, দেখো ঠিক মা দেবে।
তো এখানে এসে কৃষ্ণকালী মায়ের দর্শন করে আর মঙ্গলা মায়ের কথা শুনে সত্যি মনটা খুবই শান্ত হয়ে গিয়েছিল।
এবার
এবার তোমরা কিছু অলৌকিক ঘটনা শোনো।
মায়ের ফুল ভাই নিয়ে গেছে, ওই খেয়ে এখন একটু পাচ্ছে।
তো এরকম প্রচুর অলৌকিক ঘটনা ভক্তদের মুখ থেকে শোনা যাচ্ছিল গিয়ে, যেটা সত্যি অবিশ্বাস্য, মানে যেটা সম্ভবই না সেটা এখানে এসে সম্ভব হয়েছে। তারপর এখানে ধূপকাঠি চালানো হলো, আর তারপর আমি মায়ের নামে একটু তিলক পরে
তার
তারা তারা এরা কারা?
নিলাম। সত্যি তোমরা যদি এখানে একবার যাও তাহলে বুঝতে পারবে যে এখানে গেলে সত্যি একটা শান্তি আসবে।
মনে
সবই নিজের বিশ্বাস, তুমি যদি বিশ্বাস করে মাকে ডাকতে পারো তাহলে হয়তো তোমার আশাও সব পূরণ করবে। আর এই যে মঙ্গলা মা, এই মাই তো কৃষ্ণকালী মাকে পেয়েছেন, তো এই মায়ের ব্যবহার যে এত ভালো আমি না গেলে হয়তো বুঝতেই পারতাম না।
আরে আর
এই মায়ের মন্ত্রটাও তোমাদের বলে দিই, জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুধুমাত্র এই মন্ত্রটা জপ করলে তোমাদের সব আশা পূরণ হবে।
তো
তারপরে ওখান থেকে আমরা প্রসাদ নিয়ে খেয়ে নিলাম। তারপর দেখি আরও ভিড় হয়ে গেল, ওখান থেকে বেরিয়ে এলাম।
তারপর
আর এখানে এসে আমরা সেই ঠান্ডা সুরসুরি খেয়ে নিলাম।
তার
তারপর চলে গেলাম মায়ের একটা ফটো নিতে। আর এখানে এসে দেখি প্রচুর ফটোর দোকান আছে।
মায়ের জয়। দেখা ফটোটা, এখানে আছে মঙ্গলা মা, কৃষ্ণকালী মা।
তো এখান থেকে আমরা ফটো নিয়ে নিলাম। আর আমার মা কি বলছে দেখো।
তুমি মায়ের মন্দিরে আসা পূর্ণ হলো?
হ্যাঁ, আমার আশা খুব পূর্ণ হলো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো এসে?
কৃষ্ণকালী মা আমার মঙ্গল করুক, আবার আসবো।
ঠিক।
তারপর আমরা পাশে একটা হোটেল থেকে ভাত খেয়ে নিয়েছিলাম নিরামিষ, কারণ আমরা অনেক সকালে বেরিয়েছিলাম তো খিদে পেয়ে গিয়েছিল।
আর
খেতে বসে দেখি মঙ্গলা মা বেরিয়ে যায়।
সে
তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু যেতে যেতে আমাদের আবার হঠাৎ একটা প্ল্যান। তো তোমরা দেখতে থাকো আমি আবার কোথায় যাচ্ছি।
হলো আর
এদিকের রাস্তাটা বিকেল টাইমে খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই জন্য আমি একটু নায়িকাদের মতো ভিডিও করে নিলাম।
আর
এবারে আমরা চলে আসলাম কালনার সেই একশো আটটা শিব মন্দিরে।
এখানে
এখানে আসার আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎই কি মনে হলো যাই, আমরা এদিক দিয়ে তো বাড়ি যাবো, তাই জন্য ভাবলাম যাই একবার ঘুরেই আসি।
আসলে
আর এখানে এসেও জায়গাটা খুব সুন্দর লেগেছে আমার।
এখানেও
আর এই যে মন্দিরটা, এটা তো খুবই সুন্দর।
আর তো
তোমরা নিশ্চয়ই আমার এই সব ভিডিও সবই দেখে নিয়েছো, কারণ এগুলো আমি সবই রিলসে পোস্ট করে ফেলেছি আগে।
তো
পুরো জায়গাটা ঘুরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে আমরা এখান থেকে খেয়ে নিয়েছিলাম ভেল।
পুরি
তারপর রাস্তায় যেতে যেতে আবার দাঁড়িয়ে পড়লাম চা। আর এটা ছিল শান্তিপুরের একটা বিখ্যাত চায়ের দোকান, তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম চা খেতে।
খেতে।
আর ভাই কি বলছে শোনো।
সেই দারুণ।
তারপর আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। টাটা।
ফুলের মালা।